আসেন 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 আসেন, এই পাখি বেচমু একদম সব আগুনি কবো। আসেন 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 আসেন, এই যে পাখি বেচমু বড়।
ও ভাই, কি পাহি এটা?
হ্যাঁ কোন ভাই, এটা ভাই চেনেন না পাখি?
দাম কি এটা? না, আমি তো দেখিনি আগে।
হ্যাঁ দেখেন না, এটার নাম কোরোফিশন করে কয়। এটা বেচমু, কিনবেন?
কিনবো, তার দাম বানি কত?
এটা দামের কি কথা কমু, একটা কথা আগর কই, এটা মানে ভবিষ্যৎবাণীর কথা সব আগরি কবো।
ও ভবিষ্যতেও কয়ে দিব।
হ্যাঁ, আপনার লাইভে কি করবেন সব আগরি কয়ে দেবো একদম।
আল্লাহ,
সকালবেলা সামনে যা পুষ করবেন সব কয়ে দেবো। কিনবেন?
তাহলে কোন দাম কত আমি নিমু? নেওয়ার খুব ইচ্ছা।
আজ আপনি যদি নেন ভাই একদম নেবো 80,000 টাকা নেবো। ভাই যে মেলা কিছু দাম কইছে, বেশি দাম করলাম না।
আল্লাহ, আপনি তো আমার পকেট খালি করবার চান, এত দামে পাহি এই পাহি।
একটা কথা দাম 15 টাকা, স্যার 80 টাকা যে পাইছেন তাই, হ্যাঁ, আপনি যে পাইছেন তাই কপাল ভালো।
ও ভবিষ্যৎ কয়ে দিব না? হবো, তাহলে আমি ফোন পে পাঠা দিই।
হ্যাঁ ও ফোন পে দিলে হবো।
ফোন পে 80,000 টাকাটা পাঠা দিই। গেছে।
তো ভাই কো আইসে নাই তো? ও এই মাত্র ঢুকছে তো ভাই। হ্যাঁ হবো, যান যান যান, যাও যাও, আদর যত্ন করে একবার ভবিষ্যতের কথা কয়ে দিও, একবারে কয়ে দিও, যাও যাও।
তাহলে দেন।
এ ভাই, এটা কিনে এলি?
কইস না, কোনো অফিসে কিনে নিয়ে এলাম 80,000 টাকা দিয়ে, কিন্তু এটা কি হবো জানো? ভবিষ্যতের কথা কয়ে দিব, তার জন্য নিয়ে আইলাম। আমার ভবিষ্যতে উল্টা পাল্টা হইতেছে, তার জন্য নিয়ে আইলাম, জানি ভালো হয় কিছু।
আঙ্কেল কি কি নাম চাও?
কইস না, এটা পাহি কিনে আনছে, কোন অফিসের নাম এটা না, ভবিষ্যতের কথা কয়ে দিব। এই কোন অফিসে ক, কালকে কি হবো আমার ভবিষ্যৎ কয়ে দে।
কালকে তুমি সকাল 8টার সময় মারা যাবা তুমি।
পয়সা তো তাহলে আমার মরণ কিনে আনলাম। আমি কালকে মারা যাবো,
তুমি তো নাম চাই, কি নাম চাও?
শেষ আমার পয়সা শেষ, আমার জীবন শেষ, তাহলে আমি কি করবো?
কি নাম চাও?
আজকে আমার কি হবো, আজকে মরণের দিন, আমার সময় খুব কম, কিন্তু পাহিয়ালাটা তো পাইতেছি না আমি। আর কি হবো, আমার সময় খুব কম, পাহিয়ালা উটকাই তাও পাই না, কোনে যে আছে। আমার সময় খুব কম, কোনে যে উটকাই। কি কিনে নিলাম পয়সা দিয়ে, শালার দোকানদার টাকাও পাইতেছি না, পাহিয়ালা কোন থেকে উটকাইলাম, ওরা নিয়ে গেলাম গা। মরণ যে কখন আসবো, মরণ কোন সাইড থেকে আসবো দেখে বাবা না, চুপ করে তো আসি, আমি কোন থেকে যে আসি। আজকে যামই না, আমি বাজারে যাম না, কোনায় যাম না, রাস্তা তো আমি বাড়ামই না আজকে। দেখি আজকে কোন থেকে মরণ আসে। ওরে বাবা রে, আজকে আমি বাঁচলাম।
আল্লাহ, আবার পত্রিকা বাঁচলাম। আজকে যে নেই আমি যাবো হলে এবারে আজকে মরণ লেখা।
আমার মেয়ে দেখা।
মনে হয় যে আমি কোনে যাই, বাড়িতে গেলে তাও ঘর ভেঙে পড়ে নি। অল্প থেকে বাঁচলাম।
এ ভাই, কি হয়েছে?
কই না, ও অল্প থেকে আমি বাঁচলাম, ইট ইট ঠাস করে পড়ে গেছে।
অনেকক্ষণ দৌড় বেড়াইলি। তাই এই ঘরে তো নিট পড়বো কে?
এ কইও না, তার মানে কালকে একটা ভবিষ্যতে পাখি কিনছি, ওই পাখির জন্য আবার হইতেছে। পাখিটা কইছে আজকে মরবি, এই আজকের দিনটা ওই পুরো অফিসের নাম।
কি পাহি? ও হাই হাই, কি কস, কালকে না তোর বিয়ে?
উপায় নাই, কি করবো, কালকে বিয়ে আমি গেছি, আজকে আমার হলো মরণ।
হ্যাঁ, বাদ দে। ভাই, তুই আমার ভাই না, ভাইয়ের উপকার কাজ করবি না।
আজকে আমার কি ব্যাপার থাকতেছে রাস্তায়, আমি তো যাবো না আজকে, বাজার ঘাটে যাবোই না। কি ব্যাপার আজকে লাগতেছে রে।
হ্যাঁ, এই লোকটা না কালকে না আমার কাছে পাখি কিনে আনছে। হ্যাঁ, এই জায়গা আবার কোনো বিপদে পড়বো জায়গা।